Mim, old first year nursing science and midwifery. আজকে আমরা এখানে সকলে সমবেত হয়েছি কারণ আমাদের আজকে দেয়ালে পেট ঠেকে গেছে। আমরা এতদিন ধরে আমাদের যে যোগ্য দাবিগুলো আছে সেগুলো নিয়ে সকলের সামনে উপস্থিত হয়েছি, কিন্তু এখন অবধি আমাদের দাবিগুলো পূরণ করা হয়নি। আমাদের প্রথম এবং প্রধান দাবি, আমাদের নার্সিং কাউন্সিল এবং ডিজিএনএম এ যত নন নার্স কর্মকর্তা আছেন তাদেরকে অপসারণ করে আমাদের যোগ্য এবং মেধাবী নার্সদের সেখানে পদায়ন করতে হবে। এই দাবিতে এই দাবি নিয়েই আজকে আমরা এই দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার কারণে আমরা আজকের এই কর্মবিরতির ঘোষণা দিয়েছি এবং এই কর্মবিরতি নিয়েছি। আমরা ক্লাস বর্জন করেছি এবং আগামীকালকেও আমাদের নয়টা থেকে দুইটা পর্যন্ত এই কার্যক্রম চলবে।
আমরা আজকে আন্দোলনে একত্রিত হয়েছি সারা বাংলাদেশ। আমাদের একটাই লক্ষ্য, আমাদের নার্সিং কাউন্সিলের প্রেসিডেন্ট এবং মহাপরিচালক, নার্সিং অধিদপ্তরের মহাপরিচালক, অন্যান্য যে পদগুলি আছে, আমরা চাই আমাদের যোগ্য নার্স, দক্ষ নার্স ওখানে অধিষ্ঠিত হোক। যতক্ষণ না আমাদের এই দাবি আদায় হবে ততক্ষণ আমরা এই কর্মসূচি চালিয়ে যাব। ধন্যবাদ।
আমরা আজকে দাঁড়িয়েছি এক দফা এক দাবি নিয়ে, সেটা হচ্ছে আমাদের যোগ্য নার্সদের আমাদের নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে পদায়ন করতে হবে। এ আমরা রোগীদের ভোগান্তি চাই না, আমরা রোগীদের ভোগান্তি চাই না, আমরা চাই আরো আরো ভালো রূপে, আরো ভালোভাবে আমরা তাদের সেবা করতে। তা আমাদের যদি আমাদের নার্স দ্বারা আমাদের অধিদপ্তর পদায়ন হয়, সেক্ষেত্রে আমরা আমরা আরো রোগীদেরকে ভালোভাবে সেবা দিতে পারবো। অবশ্যই এটা বলে রাখা ভালো যে আমাদের এই আজকের কর্মসূচিতে আমরা ইমার্জেন্সি স্কোয়াড রেডি করেছি। এছাড়াও জরুরি বিভাগগুলা যে খুবই জরুরি যেগুলা, এগুলা থেকে আমরা অব্যাহতি নিয়ে নাই, আমরা এগুলো চালিয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা আমাদের আন্দোলনের এক দফা এক দাবি আপনাদের কাছে আমরা প্রণয়ন করছি। অবশ্যই কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি। আর যদি আমাদের এই দাবি আদায় না হয়, আমরা সামনের দিকে কেন্দ্রীয় নির্দেশনা মাফিক আরো শক্তভাবে আমরা আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ সকলকে।
আজকের এই সমাবেশে নার্সের চেয়ার নার্স দিয়েই পূর্ণ হবে। এই নার্স ডিপার্টমেন্টের যারা হায়ার এডুকেটেড নার্সিং নার্স এবং মিডওয়াইফ আছে, তাদের ক্যাডার পদে ক্যাডার পদ তৈরি করে ক্যাডার পদে প্রদান করতে হবে। এটাই আমাদের দাবি।
ধন্যবাদ।
ডিপ্লোমা ইন মিডওয়াইফারি তৃতীয় বর্ষ। আজ আমরা এখানে সবাই সমবেত হয়েছি আমাদের কিছু দাবি নিয়ে। আর আমাদের এই দাবিগুলোর মধ্যে আমাদের যে প্রধান দাবি তা হচ্ছে ডিজিএনএম এর যে সকল কর্মকর্তারা আছে আমরা তাদের পদত্যাগ চাই এবং আমরা আমাদের নার্সিং এবং মিডওয়াইফারি থেকে আমাদের যে যোগ্য যারা আছে তাদের তাদের জন্য।
আমার দপ্তর আমার ঘর, আর নয় বাহাদুরি, করছো অনেক খবরদারি। ডিজিএন এর পরিচালনায় যোগ্য নার্সদের পদায়ন চাই, যোগ্য নার্সদের পদায়ন চাই। ডিজিএন এর পরিচালনায় আর নয় বাহাদুরি। আমার দপ্তর আমার ঘর, করতে হবে সংস্কার।
আঙিনায়।
আমলাদের জায়গা নাই।
আমাদের আন্দোলন আর নয় বাহাদুরি, আর নয় আন্দোলন, আমাদের আন্দোলন।
আমাদের আজকের এই দাবি আমাদের প্রাণের দাবি। আমরা করোনাকালীন সময় আপনারা দেখেছেন আমরা কত কষ্ট করেছি, মানুষ করোনাকে কত ভয় পেত, আমাদের জীবনের মায়া ত্যাগ করে আমরা সেখানে সেবা দিয়ে গেছি। আজও আমরা অক্লান্ত পরিশ্রম দিয়ে যাচ্ছি, সকাল দুপুর রাত আমরা চব্বিশ ঘন্টা হসপিটালে থাকি রোগীর সেবা দেওয়ার জন্য। এখানে আন্দোলনটা আসলে আমাদের রোগীর বিপক্ষে ছিল না, আমাদের ছিল আমাদের শুধু দাবি আদায়, আমাদের সেই দক্ষ পদ পাওয়ার জন্য। কিন্তু আমরা আজও অবহেলিত, আমরা ওইখান পর্যন্ত এখনো যেতে পারি নাই।
দাবিটা বলেন, দাবিটা বলেন।
আমাদের দাবি, আমাদের ওই ডিজিএনএম মহাপরিচালকের পদ, রেজিস্ট্রার পদ এবং অন্যান্য যত পদ আছে ওই পদগুলোতে আমাদের দক্ষ নার্স ওই চেয়ারে বসবে, যাতে আমাদের যত দুঃখ কষ্ট আছে ওনারা আমাদেরকে সমাধান দিতে পারেন এবং আমাদের প্রাণের দাবি ওখানে জানাতে পারি। যেমন আমরা ট্রান্সফারের জন্য যদি যাই, আমরা এত দূর থেকে গিয়ে আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াই, আমরা ছুটি পাই না, আমাদেরকে হয়রানি করা হয়, আমাদের কষ্ট তারা বুঝেন না।
ধন্যবাদ।